শুধু সময় হয় না তার দ্বীনের কাজে, শুধু সময় হয় না তার দ্বীনের কাজে। প্রতিটি ঝামেলা তার সমস্যায়ন তার প্রাণপাত ছোটাছুটি সকালে সাঝে। সময় হয় না তার দ্বীনের কাজে, শুধু সময় হয় না তার দ্বীনের কাজে। কত যে ঝামেলা তার সমস্যায়ন তার প্রাণপাত ছোটাছুটি সকালে সাঝে। সময় হয় না তার দ্বীনের কাজে, শুধু সময় হয় না তার দ্বীনের কাজে। দিবসের দিক জুড়ে চাকরির দায়, রাত্রির আধাআধি যায় ব্যবসায়। দিবসের দিক জুড়ে চাকরির দায়, রাত্রির আধাআধি যায় ব্যবসায়। ইয়া বড় সংসার ছকির নেই পার, ইয়া বড় সংসার ছকির নেই পার, খুমসে পালিয়ে বাঁচে সরম লাজে। সময় হয় না তার দ্বীনের কাজে, শুধু সময় হয় না তার দ্বীনের কাজে। দিন কামের লাগি মনে তার সারা জাগে না, ক্ষতিটি দিন কায়েমের লাগি মনে তার সারা জাগে না। ক্ষতি ও ঝুঁকির পথ একদম ভালো লাগে না, দিন কায়েমের লাগি মনে তার সারা জাগে না। ক্ষতি ও ঝুঁকির পথ একদম ভালো লাগে না। কতকাল কটে গেল কত আয়োজনে, দুনিয়ার ধন মানে পদাহরণে। কতকাল কেটে গেল কত আয়োজনে, দুনিয়ার ধন মানে পদাহরণে। তবুও হলো না তার এতটুকু ক্ষণার, তবুও হলো না তার এতটুকু ক্ষণার, আল্লাহর ভয় শত তারার মাঝে। সময় হয় না তার দ্বীনের কাজে, শুধু সময় হয় না তার দ্বীনের কাজে। কত যে ঝামেলা তার সমস্যায়ন তার প্রাণপাত ছোটাছুটি সকালে সাঝে। সময় হয় না তার দ্বীনের কাজে, শুধু সময় হয় না তার দ্বীনের কাজে।
ঢাকা মহানগরী হচ্ছে বাংলাদেশের রাজধানী। যদি।
আমাদের প্রথম যে কাজ সেটি হলো ইসলামের যথার্থ জ্ঞান অর্জন করা। ইসলামের যথার্থ জ্ঞানের মৌলিক উৎস হলো কোরআন, হাদিস এবং কোরআন হাদিসের বর্তমান যুগ।